তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে আজকের হাজির হয়ে গেছি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে সূর্য বাড়ির ভেতরে চিন্তা করছে বসে বসে যে আমাকে রাই এমনভাবে ভুল বুঝলো, আমি তো ওর কোনোদিন কোনো ক্ষতি করিনি, তবে আমার দিকে যখন আঙুল উঠেছে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বো রায়ের কাছে। অন্যদিকে দেখা যায় রাই বৌমনিকে বলছে, জানো তো বৌমনি, মনে হয় সূর্য মনে মনে ভীষণই অনুতপ্ত, সূর্য ওই কাজটা করেনি। তখনই বৌমনি বলতে থাকে, না না রাই, সূর্যই ওই কাজটা করেছে, তুমি দেখোনি বিয়ের দিন ও কিভাবে নাটক করছিল? তখনই নীলুর অসুস্থতার খবর পেয়েছে, তখনই চুপি চুপি কেমন বাড়ি চলে গিয়েছিল। অন্যদিকে দেখা যায় অনির্বাণ নিজের ভুল বুঝতে পেরে গেছে, নিজের ভুল বুঝতে পেরে চিন্তা করছে সে আজ এসে ক্ষমা চাইবে। অন্যদিকে দেখা যায় সূর্য বাড়ি থেকে বার হয়েছে আর হঠাৎই এসে দাঁড়ায় রাইদের সদর দরজায়। দরজা খুলতেই সূর্যকে দেখে অবাক হয়ে যায় বাড়ির সবাই, রাইয়ের মা, বৌমনি সবাই। তারা সূর্যের কোনো কথা বিশ্বাস করে না। তখনই সূর্য তাদের বলতে থাকে, বিশ্বাস করুন আমাকে একবার, আমি আজকের এখানে এসেছি নীলুকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। এদিকে নীলু সূর্যের গলার আওয়াজ পেয়ে দৌড়ে দৌড়ে আসে বাড়ির সদর দরজায়। তবে কি এবার নীলু নিজের ভুল বুঝতে পেরে সত্যি সত্যি রায়ের কাছে ক্ষমা চেয়ে নেবে শ্বশুরবাড়ি ফিরে যাওয়ার আগে, নাকি শ্বশুরবাড়ি ফিরে যেয়েও দূর থেকে রায়ের ক্ষতি চাইবে অনির্বাণের মায়ের সাথে হাত মিলিয়ে? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার সঙ্গে থাকবে। এখন চলো আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
সকালবেলা এখন চলে এসেছি গরুর ঘাসটা কেটে নেব। আর গরুর ঘাসটা আজকের কিন্তু বেশি করেই কেটে নিচ্ছি, কারণ কি বৃষ্টি এতই হচ্ছে বিকেলবেলা কাটার সুযোগ পাবো কি না ঠিক নেই। এই জন্য এক হাঁড়ি বসিয়ে দিব আর এক হাঁড়ি কেটে রেখে দেব। তো সকালবেলা একেবারে স্নানও শেষ করে নিয়েছি। তো গরু ছাগল খাওয়ালাম, তারপর ওদেরকে ওদের জায়গায় বাঁধলাম, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে তো সকাল থেকে ভিজেই যাচ্ছি বারবার ধরে।
তাই স্নানটা সেরে এসে মানে বাড়ি বাড়ির ভেতরে কাজগুলো করে নিলাম। এখন চলে এসেছি পুকুর ঘাটে, জিনিসগুলো পরিষ্কার করব। জিনিসগুলো পরিষ্কার করে নিয়ে বাড়ির দিকে চলে যাব। জলটা একটু যেহেতু ফাঁক দিয়েছে তাই বাইরের কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করে নিচ্ছি, কারণ এরপর বৃষ্টি চলে এলে আর বাইরে ভিজে ভিজে কাজ করতে পারবো না। সারাদিন প্রচুর কাদাঘাটা হয়, মানে এই গরু ছাগল থাকার জন্য তো আমাদের বাইরে বেরোতেই হয়। তো যাই হোক, এখন কিন্তু কাজগুলো শেষ করব। আর দেখো চালটাও কিন্তু আজকের একসঙ্গে নিয়ে চলে এসেছি। চালটা আমি ধুয়ে নিয়ে একেবারেই পরিষ্কার করে আমি চলে যাব বাড়ির ভেতরে, তাহলে পুকুর ঘাটের কাজটা এখনকার মতো শেষ হয়ে যাবে। আর যেহেতু বৃষ্টি ছিল না, আমি কিন্তু জল আনতে গিয়েছিলাম, আর এই দেখো এখন বৃষ্টি এসে পুরো ভিজে গেছি। কতবার আর শাড়ি চেঞ্জ,
বন্ধুরা, বৃষ্টিতে ভিজে ভিজেই তো জলটা নিয়ে এলাম, তোমরা দেখতেই পেলে। আর এখন চলে এসেছি, বৃষ্টিটা কমেই আবার রোদ বেরিয়ে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর প্রত্যেক দিনের মতো তো মেয়ে টিউশনে চলে গেছে, ছেলেরা ছেলে মেয়েরা ওই যে দুষ্টুমি করছে, ওদের কাছে না থাকলে কিরণ একেবারেই ওদেরকে পড়তে দেয় না।
বৃষ্টিতে তো বাইরে বেরোনোর জোরই নেই। তো বাড়ির ভেতরে বেসন ছিল, তাই ভাবলাম বেসনটা একটু মেখে, বেগুন যেহেতু বাড়িতে আছে বেগুনি কটা ভাজবো, তাহলে সকালবেলাকার ঝামেলাটা শেষ হয়ে যাবে। তো মেয়েরা এসে টিফিন করতে পারবে। এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা অলরেডি গরম হতে শুরু করেছে। আর আমি এখন বেগুনিগুলো ছেড়ে দেব। তো বেগুনিগুলো একটা একটা করে ভেজে নেব। আর সাইডে কিন্তু বড় মেয়ে পড়তে চলে গেলেও আর দুটো আর কিরণ অপেক্ষা করছে গরম গরম বেগুনি খাবে, তাও আবার কি দিয়ে জানো, সস দিয়ে খাবে। তো যাই হোক, বেগুনিগুলো ভাজা হলে আমি আবারও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন। আর আমি কিন্তু এখানে বেগুনিটা ভাজতে ভাজতে মানে সব কিছু রেডি করে আসতে আমার কিন্তু একটু দেরিই হয়ে গেল। তাই মনে মনে ভাবছি কি একবার হয়ে গেলে কিরণের বাবাকে কিছুটা দিয়ে পাঠিয়ে দেব কিরণের বাবার কাছে খাবারটা। তো এই জন্য কিরণের বাবার খাবারটা পাঠিয়ে বের করে নিয়েছি, আর বের করেই ওতে কয়েকটা বেগুনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে মেয়ের হাতে পাঠিয়ে দিলে ও ওখানে খেয়ে নেবে।
তো এইটাই ওর জন্য খাবার পাঠিয়ে দিই।
তো বন্ধুরা দেখো, এই যে এই কয়েকটা মানে কিরণের বাবাকে তো দিয়ে চলে এসেছি, আর এইগুলো ভাজা হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। খেয়ে নেই, খেয়ে তারপরে অন্য কাজে যাব।
তো মেয়েকে স্কুলে ছাড়তে গিয়েছিলাম, যথারীতি দুধ দুইয়ে মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে বাড়িতে রান্নাও করে নিয়েছি, আর কিরণকে স্নানও করিয়ে ফেলেছি। কিরণ ওই যে ভেতরে দুষ্টুমি করছে, শোনাই যাচ্ছে। আর ছোটরাও স্কুলে চলে গেছে। মানে অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম, তো অনেকক্ষণই আসা হয়নি বলতে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করতে হয় বলতে আজকের কোনো কাজই সেভাবে শেষ করা ছিল না। আর তার উপরে কিরণ, তোমরা তো জানো কিরণ কতটা দুষ্টু, ছোট বাচ্চা মানেই তো দুষ্টুমি করবে। তো যাই হোক, এখন রান্না বান্না বলতে আর আজকে নিরামিষ করেছি। তো চলো দেখবে ডাল করেছি পেঁপে দিয়ে আর আলু উচ্ছা মাখা করব। তো এটাই দিয়ে আমরা খাবো। আর বেগুনি সকালবেলা ভেজেছিলাম, ওইগুলো কটা থেকে গেছে, ওইগুলো দিয়েই খাবে। তো যাই হোক, আর এখন কিন্তু চলো মানে কিরণকে খাইয়ে ঘুম করিয়ে দিয়ে তারপর গরু খাওয়াতে যাব। কারণ কি জানো, কিরণকে না খাইয়ে এখন তো বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা কাদা, আর কিরণ আমার পিছু পিছু গেলে ও আবার কাদা হয়ে যাবে। ভাতটা দেখো ডাল দিয়ে মাখিয়েছি, এইদিকে দেখো বেগুনি কটা ওই যে থেকে গেছে, আর এই হলো ডাল পেঁপে, আর এইদিকে দেখো আলু উচ্ছা মাখবো। এইদিকে দেখো আমার দেরি হচ্ছে বলে মেয়ে কিন্তু ঘাস কাটতে লেগে গেছে। আমি এখন যাব ওইদিকে ঘাসগুলো কেটে গরুর জন্য নিয়ে আসবো। আর গরুর সিদ্ধের ঘাস তো কাটা আছে, তো সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এখন একটু বাজারের দিকে যাব।
আর এইদিকে দেখো, আমি তো ভেবেছিলাম কোথায় ওরা বেরিয়ে গেছে, ওরা দুটোতে মিলে কি করছিস রে? শশা খাচ্ছে। এই কিরণ, কি করছিস? হুম কিরণ কি খাচ্ছিস? বলবে না, বলবে না। তো যাই হোক, চলো এখন ঘাস কাটতে যাই।
আজকের বাজার করতে গিয়েই মা ছেলে একেবারে দোকান থেকে পেয়ারা কিনে দুজন দুটো নিয়ে হাতে খেতে খেতে একেবারেই বাড়ি চলে এসেছি। মেয়ে ওই যে টিউশন থেকে এসে হাত পা পুকুর ঘাটে যাচ্ছে পরিষ্কার করতে। আর সন্ধে তো হয়েই গেছে দেখতে পাচ্ছ। আর এখন কি করব বলো তো, গরুর দুধটা দোয়াতে যাব। আর তখন তো ঘাস কেটে নিয়ে এলাম, তো গরুর দুধটা দুয়ে নিয়ে আসি, তারপর বাড়ির ভেতরে কাজগুলো করব।
আর এই দুটোতে এখন কি করছে এখানে দেখো, পেয়ারা নিয়ে খাচ্ছে দুটোতে।
সন্ধেবেলার সব কাজ শেষ করে মেয়ে কিন্তু বসে গেছে পেঁপে কাটতে। তো পেঁপেটা কেটে ওরা সবাই খাবে। এই যে কেটে নিয়েছে, আর প্রচুর বিচা। আমি আসতেই বলল, আমি তখন বাড়ি ছিলাম না, তো ওরা খা নিজেরাই খেয়ে নিল কেটে।
তো এই যে দেখো বড় মেয়ে এখন ছেলের মাথাটা বেঁধে দিচ্ছে। সারাদিনে কতবার বাঁধতে হয় ঠিক নেই, একটু বাদে দেখবে আবার খুলে দিয়েছে। হাতে কি দেখি, হাতে কি আটা। তো আজকের আটা মেখেছিলাম, এই ওর অভ্যাস, আটাটা মাখলেই হাতে নিয়ে নেবে। এই যে দেখো আজকে সন্ধেবেলা কিন্তু রুটি হবে, এই জন্য আটাটা মেখে রেখেছি, এখনই ভেজে নেব। আসল কথা কি বলতো, মানে সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে আমাকে সারাদিন ভিজে ভিজে কাজ করতে হয়। মানে কখনো হয়তো বৃষ্টি নেই বেরিয়ে গেছি, এরকম ভিজতে হয় আর ভেজা কাপড়ে প্রায়ই থাকতে হয়। তো এই জন্য কি করেছি বলতো, মানে রুটি করেছি, সন্ধ্যাবেলা আর ভাত খাবো না, তো রুটি করেছি আর তরকারি বানাবো না, দুধই আছে, দুধ দিয়েই রুটি খাবে সবাই। যাই হোক ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।